না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তাহলে এখন শুনুন যে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, তিনি পঞ্চম খলিফা যাকে বলা হয়, মাত্র তিনি ছিলেন বাদশাহ, তিনি ছিলেন প্রেসিডেন্ট, তার লোকজনগুলা, তার পরিবারের লোকজন ছিল প্রেসিডেন্ট, কিন্তু তার বাসার ভেতরে, তার শরীরের ভেতরে মাত্র একটা জামা। চিন্তা করছেন? আর আমরা যদি একটু খালি হই কিছু, তাহলে তো কাপড় চোপড়ের সরাসরি। কথা কন ঠিক কিনা? এমনও বাংলাদেশে এমপি মন্ত্রী থাকে, তারা এক কাপড় একবার পরলে একের থেকে দুই দিন তিন দিন পরার পর শেষ। হাই রে টাকাওয়ালা, এদের সাই থেকে বেশি মরদ হয়েছে। কিয়ামতের দিন এই পোশাক সম্পর্কে আল্লাহ পাক বলবে না, তাই বলতে চান? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্ভবত হয় বুখারী নাই মুসলিম শরীফের হাদিস, রাহে আমল নামে একটা কিতাব আছে, ওই কিতাবের ভেতরে হাদিসটা ধরা হয়েছে। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, এ সাহাবীরা তোমরা শোনো, কিয়ামতের দিন এমন একটা ভয়াবহ দৃশ্য হবে, কিছু মানুষগুলা তাদের ঘাড়ের ওপরে দেখা যাবে কিছু উটগুলা তারা আওয়াজ করে উটগুলা চিল্লা চিল্লি করবে। এমন টাইমে কিছু মানুষগুলা আমাকে ডাকাডাকি করবে, কথা বলার সুযোগ সেই দিন আমার সাথেও থাকবে না, অযথা আছে থেকেও কোনো লাভ হবে না। এরপরে দেখা যাবে কিছু মানুষের দিকে তাকালে দেখা যাবে তাদের ঘাড়ের ওপরে ঘোড়াগুলা সি সি শব্দ করে ডাকাডাকি করতেছে। কিছু মানুষকে দেখা যাবে হাসরের ময়দানে তাদের ঘাড়ের উপরে কাপড়গুলা ধরবে, কাপড়গুলা উড়বে, আর লোকজনগুলা চিল্লা চিল্লি করে আমি পয়গাম্বারের দিকে সাহায্য করার জন্য তারা চাইবে, কিন্তু আমি হাসরের ময়দানে কোনো কথা বলতে পারবো না। আল্লাহর নবীর এই হাদিস শোনার পর সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলো কারা যাদের ঘাড়ের উপরে উটগুলা থাকবে, কাপড়গুলা থাকবে, কারো বা সোনা দানা থাকবে, ছাগল বরকি উট দুম্বাগুলো থাকবে? বলে দুনিয়ার ভেতরে যে মানুষগুলা যারা নেতা ছিল, যারা কাপড় চোপড় চুরি করেছে, উট চুরি করছে, জায়গা জমি চুরি করছে, সোনা দানা চুরি করছে, এই লোকগুলা এদের ঘাড়ের উপরে এগুলো সব লিয়া কিয়ামতের দিন দাঁড়ায় যাবে। আর আমরা যদি তাদের নেতা বানাই, তাদের পিছনে পিছনে আমাদেরও দাঁড়ার লাগবে। আল্লাহ বলবে, আল ইয়াউমা নাদু কুল্লু উনাসিন বিইমামিহিম, এই চোর হলো তোমাদের নেতা, তোমরা এর পিছনে পিছনে দাঁড়াও। আর যদি ভালো মানুষ হয়, উমর বিন আব্দুল আজিজের মতো হয়, এমন নেতা শরীরের ভেতরে কাপড় একটা মাত্র কাপড় নিয়ে চলাফেরা করতেন, আর লোকজনকে বলতেন, লোকজন আমার দিকে তাকায়া থাকো। আর লোকজনগুলো বলতেছে, হুজুর আপনি এমন দেশের বাদশা, আপনাকে মরে যাওয়ার পর কাবা ঘরের গেলাপ দিয়ে দাফন কাফন করায়া কবরের ভেতর শোয়া দিব। ওমর বিন আব্দুল আজিজ তখন ডেকে বলতেন, এ আমার দেশের লোকজন, তোমরা শোনো শোনো, আমার শরীরের ভেতরে যে কাপড়টা দেখতেছো, যে জুব্বাটা দেখতেছো, এটা এই জুব্বাকে ছোট মনে করো না। পৃথিবীর কোনো দোকান থেকে দশ দেড়হাম দিয়েও কাপড় মরার সময় দেওয়ার দরকার নাই, কাফনের কাফনের দরকার নাই। তার কারণ হলো শরীরের ভেতরে যে কাপড়টা আছে, যে জুব্বাটা আছে, এই জুব্বার ভেতরে এক নয় দুই নয় চল্লিশ বছরের তাহাজ্জুদ নামাজ আমি পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে জুব্বাটা পর্যন্ত ভিজায় ফেলেছি। এই চল্লিশ বছরের এই জুব্বা চোখের পানি সহ আমাকে কবরস্থ করে দিও।
চল্লিশ বছর হলে এক জুব্বাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি পড়ছে, এই জুব্বা লিয়াই আমি আল্লাহর কাছে দেখা করতে চাই। আর আমাদের দেশের যেগুলো নেতা হবি চুরি করা, কাফনের কাপড় পর্যন্ত চুরি করার টাকা। এখন তো আর কত কি দেখতেছি। আমরা যদি বলি কিছুদিন আগে পাই, মানে ষোলো বছর আগে যদি কথা বলি, তাহলে আমাদের ভেতরে মুসলমান ভাই খালি আওয়ামী লীগ করে দেখা গালিগালাজ করে আমাকে দেখে। এখন আবার তখন কয় যে না, বিএনপিরাও কয়, জামাতিরাও কয়, তারপরে পীর সাহেবও কয়, সব দলই কয় না বিয়েটা চলবারে ওর করে সেই রকম দিচ্ছে। এখন কোরআন হাদিসের কবার লিয়ে যখন আমার ঘাড়ের পরে তখন আমার কথা বললে দোষ হয়ে যায়। কথা বলেন, তখন বিএনপির যদি বিরুদ্ধে চলে যায় বিএনপিরা তখন রাগ করে না। আপনার রাজনীতি যেন আপনাকে জাহান্নামের দিকে না নিয়ে যায়, এই জন্যই তো আমরা কোরআন হাদিস থেকে কথা বলি। কথা কোন ঠিক কিনা? এই জন্যই বলা দরকার ব্যবসায়ীকে, এই জন্যই আলোচনা শোনানো হয়। ব্যবসায়ীরা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে তাদের হাসর নাসর হবে। ব্যবসায়ীরা যেন জাহান্নামের দিকে না যায়। খাদ্যে ভেজাল, চুরি, ডাকাতি, ব্যবসার মধ্যে সলসাতুরি আছে না নাই? এই জন্য ব্যবসায়ীরা যেন জাহান্নামের দিকে না যায়, এই জন্য নবী এই হাদিস বলে গেছেন, নবীরা নবীদের সাথে ব্যবসায়ীরা তাদের হাসর নাসর হবে। যদি ব্যবসাটা নবীদের কি মতো হয়, নবীরা তো ব্যবসা করেছেন, এই জন্য ব্যবসা করলেও ব্যবসা খারাপ জিনিস না, ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক বলতেছি? প্রিয় ভাইয়েরা আমার, তো এই উমর বিন আব্দুল আজিজ উনি পারস্য থেকে গোয়েন্দা সংস্থার লোক আসছে, ওর ভেতরে একজন মহিলাও আছে। মহিলা আসছে, তো মহিলাটা তিনি যেতে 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 একেবারে চলে গেছেন মসজিদ নববীর নিকটে। নিকটে যা লোকজনকে জিজ্ঞাসা করছে, আইনা মালিকুকুম, তোমাদের রাজা কই? তো ছোট্ট ছোট বালকরা দেখে বলতেছে মহিলা মানুষ পারস্য থেকে আসছে, সিয়ারা সুরত অন্যরকম, তো মালিকের কথা বলতেছেন, আমাদের মালিক হয় না, এটা হলো আমাদের হয় খাদেম, খাদেম আমাদের খেদমত করে তিনি আসেন। তবে যায় দেখেন উনি ওনার বাড়িতে আছে, আর বাসাটা কোনো মতো একটা ওপরে খেজুরের পাতা দিয়ে বেড়া, আর ওই দেওয়ালটা যে ছিল ওই কোনো মতো সৌদি আরব তার মাটি এত মাটি নাই, বালু আছে আর পাথর আছে, ওই পাথর দিয়ে একটা দেওয়াল মেরামত করতেছে। চিন্তা করছেন বাদশাহ তার বাড়ির দেওয়াল ভেঙে পড়ে গেছে, তিনি নিজে একাই ঠিক করতেছেন। আমার ভাইয়েরা, পারস্যের এই মহিলা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন উমর বিন আব্দুল আজিজের বাসার কাছ পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পর দেখতে পারলেন তার বাসার ভেতরে একজন মহিলা সুন্দর করে মাটিগুলা বালুগুলা মিশ করায়, পানি দিয়ে মিশ করায় ওপরের দিকে ফেলে দেয়। আর ওপরে একজন লোক আছে, ওই লোকটা ওই জায়গার ভেতরে সুন্দর করে দেওয়ালের ব্যবস্থা করে দিচ্ছে, দেওয়াল দিচ্ছে। এমন টাইমে তিনি ঢুকাইয়া জিজ্ঞাসা করলেন, মহিলাকে জিজ্ঞাসা করলো, মহিলা আপনার কি শরম করে না, আপনার কি লজ্জা করে না? আমরা শুনেছি মুসলমানেরা পর্দার ভেতরে থাকে, ওই যে পুরুষ মানুষ, একজন পুরুষ মানুষ আর বাসার ভেতরে কোনো লোক নাই, জন নাই, আপনি তার সামনে এই জায়গার ভেতরে কেমন করে বেপর্দা অবস্থায় এই জায়গার ভেতরে তার সামনে কেন এরকম করে আসেন? মাথার ভেতরে আপনার চুল পর্যন্ত বের হয়ে আছে, হাতগুলা বের হয়ে আছে, মুখগুলা বের হয়ে আছে, আপনার কি শরম করে না? একজন মানুষ দেওয়াল দেয়, আপনি নিচের ভেতর থেকে ওপরগুলা মাটিগুলা উঠায়া দেন। মেয়েটা ডাক দেয়া বলেন, এ মহিলা, তোমার পরিচয় কি জানি না, তুমি মনে হয় জানো না, আমার বাসার ভেতরে যিনি দেওয়াল দিয়ে দিচ্ছেন উনি অন্য কেউ নয়, উনি হলো আমার স্বামী, তার নাম হলো উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। যার সঙ্গী নাই, সাথী নাই, লোকজন নাই, কারো চাকরি যায় না, নিজের কাজ নিজে করে খায়। আল কাসিবু হাবিবুল্লাহ, নবী বলেছেন যারা নিজ হস্তে উপার্জন করে খায় তারা আল্লাহর বন্ধু। নিজের দেওয়াল নিজে দিয়ে দিচ্ছেন, আর নিচে আছে আমরা হলাম স্বামী আর স্ত্রী, আমাদের এখানে পর্দার কোনো দরকার নাই। কি সুন্দর ব্যবস্থা দেখছেন তাদের অবস্থা, তাদের জীবন এটা কি? এই ইতিহাসগুলো তো শিখতে চাই না। আর আমরা যদি কই ইসলামী রাষ্ট্র যদি হয় দেশটা স্বাধীন সুন্দর হবে, ভালো হবে, সব হবে, কিন্তু তখন কয় যে হুজুরাই ভাল্লা, হুজুররাই দেশ খাইয়া সাফ করে দিল। আরে হুজুরা ক্ষমতাই গেল না, দেখতে দেখতে পুষ্পান্ন বছর পার হয়ে যাচ্ছে, কো হুজুরা তো ক্ষমতাই যায় নাই। তবে একবার না দুটা মন্ত্রী হয়েছিল, দুটা মন্ত্রী দেখা গেছে তাদের ভেতরে কোনো কলঙ্ক, একটা চুরির রিপোর্ট নাই, এক এক কেজি চাল পর্যন্ত মারা তাদের রিপোর্ট নাই। এখান থেকেও তো শিক্ষা নেওয়া লাগে যে কেমন মানে চেহারাটা হবে। আমার ভাইরা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি যখন প্রেসিডেন্ট, তার বাড়িতে তার ফুবু আসছে বেড়ানোর জন্য সকালবেলা। একটু মনোযোগ দিয়ে কথাটা শোনেন, কেমন শাসক ছিলেন, কেমন ইমামুন আদেল ছিলেন। তার বাসার ভেতরে যখন আসলেন, বাসার ভেতরে ঢোকার পর দেখতে পারলেন শুধু তার স্ত্রী ফাতেমা ছিল। নবীর কন্যা ফাতেমাকে তার আলোচনাগুলো আমরা জানি, কিন্তু এই ফাতেমার ঘটনাটা জানি না। বন্ধুরা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে কথাটা শুনুন, কাজে লাগবে। মা বোনদেরকেও কথাগুলো শোনাইয়া দিবেন। এমন টাইমে যখন তার ফুয়া আম্মা আসছেন, আসার পরে বাসার ভেতরে ঢুকলেন, তার ওই ভাতিজার বউয়ের সাথে কথাবার্তা শুরু হলো, সালাম দিয়ে শুরু করলেন। মেয়েটা দেখার সাথে সাথে তার ভাইয়ের এই যে ভাস্তা যে বউটা ছিল ফাতেমা, দেখার সঙ্গে সঙ্গে গল্প করা শুরু করে দিলেন, আর তিনি আত্মহারা হয়ে গেলেন। আহারে, অনেকদিন পর ফুবু আম্মা আসছেন, এই বাসার ভিতরে সঙ্গে সঙ্গে বসার ব্যবস্থা করলেন, নাস্তার ব্যবস্থা করলেন। দেখে তো আশ্চর্য হয়ে গেলেন, সব কিছু সুন্দর যখন হলো রে ভাইরা আমার, এই দিকে বসে যখন নাস্তা পানির ব্যবস্থা হয়ে গেল, কিন্তু দেখতে দেখতে বেলা তো দুপুর হয়ে গেছে, জোহরের নামাজ আজান হয়ে গেল। দেখা গেল এখনো পর্যন্ত উমর বিন আব্দুল আজিজ দেশের রাষ্ট্রপ্রধান এখনো পর্যন্ত বাড়িতে আসে নাই। জোহরের নামাজ পার হয়ে গেল, ডাক দেয়া বলে, ফাতেমা, এখনো পর্যন্ত উমর বিন আব্দুল আজিজ কেন আসতেছে না? বলে বলতে পারবো না, রাষ্ট্রের কাজে কোথায় জানি ঘুরতেছে, কোথায় যাচ্ছে আমি তো বলতে পারবো না, তবে তিনি আসেন, কখনোই দেরি করেন না। দেখতে দেখতে আবার সময় পার হয়ে গেল, আসর পর্যন্ত না রাষ্ট্রপ্রধানের খবর নাই, ফু আসছে তিনি নিজেও তো জানেন না। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এখনো পর্যন্ত তার কোনো খবর নাই। ফাতেমারও মনটা বড় খারাপ, যে স্বামী জোহরের নামাজ বাসার ভিতরে আসার পর নামাজ পড়ে খাবারের ব্যবস্থা হয়, আজকে কেন জানি আসর চলে গেল, মাগরিব চলে যায়, এশার চলে যায়। উমর বিন আব্দুল আজিজ ইশারের নামাজ মসজিদের ভেতরে পড়ে সুন্দর করে হাঁটি হাঁটি পা পা করে তিনি তার বাসার দিকে চলে গেলেন। বাসার ভেতরে দরজার কাছে যা সালামটা দিয়ে দিলেন। সালাম নেওয়ার পর বাসার ভিতরে ঢুকেই দেখেন তার স্ত্রীও আছে, তার সঙ্গে তার ফুয়া আম্মাও আছে।
রাষ্ট্রপ্রধান দেখেই বলতেছেন, ফুবু আম্মা কখন আসলেন? অনেক ধরনের কথাবার্তা বলা হলো। এক পর্যায়ে জিজ্ঞাসা করলেন, দাও দাও খাবারের ব্যবস্থা দাও, সারাদিন প্রচন্ড কষ্ট করেছি। উমর বিন আব্দুল আজিজের বাসার ভেতরে কি আর খাবার থাকবে রে ভাই? রাষ্ট্রপ্রধান তিনি তার বাসার ভেতরে তার স্ত্রীর সঙ্গে সঙ্গে দুটা রুটি নিয়ে আসলেন, আর রুটির সাথে গোস্ত পর্যন্ত নাই, কোনো ধরনের আলু ঘাটাও নাই, কোনো ধরনের মিষ্টান্নও নাই, কোনো ধরনের খাবারও নাই, খালি জৈতুনের তেল আর দুটা তার বাসার ভেতরে জুটে যায়। এই দুইটা জিনিস যখন খাবার দিলেন, উমর বিন আব্দুল আজিজ খাবারের দিকে তাকায় আছেন আর দেখে জিজ্ঞাসা করলেন, আর তো কিছুই নাই? বলে না না কিছুই নাই। বলে ফুবু আম্মার জন্য কি ব্যবস্থা করেছ? বলে ফুবু আম্মাকে খাওয়াইছি। ডাক দেয়া বলে, আম্মা আপনি বসেন, আপনিও খান আমিও খাই। ডাক দেয়া বলে, বেটারে তোমাদের সংসারের জীবন মনে হয় খুব ভালো চলতেছে না। ডাক দেয়া বলতেছে, না মা ওরকম মনে করবেন না, আগের চাইতে অনেক আল্লাহ পাক আমাদের ভালো রেখেছে। বন্ধুরা, এমন রাষ্ট্রপ্রধান যার বাসার ভেতরে দুটা রুটি আর মাত্র জৈতুনের তেল, আর আমার মতো হুজুর যদি একটু খারাপ হয়, মেজাজ খারাপ হয়ে যায়, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো কিয়ামতের দিন? যদি এই মানুষগুলোকে আমাদের সামনে কিয়ামতের দিন নবী বলে, একদিকে তাকাও তো আর তোমাদের দিকে তাকায় দেখো তো, কত হাদিয়া খাইছো, কত রকমের বিরিয়ানি খাইছো, মিষ্টি খাইছো, সে হাসরের ময়দানে আমরা কেমন ভাবে জবাব দিব? এক পর্যায়ে তিনি দেখতে পারলেন উমর বিন আব্দুল আজিজ রুটিগুলো খায়, কষ্ট হলেও খায়, আর বলে আলহামদুলিল্লাহ। তারপরেও তিনি বলে আমি ভালো আছি। ডাক দেওয়ালে, বেটারে আমি অভিযোগ নিয়ে আসছিলাম, অভিযোগটা আমার সংসারের কোনো অভিযোগ নয়, আমি অভিযোগটা নিয়ে আসছি হলো দেশের মানুষের একটা অভিযোগ। আমি শুনলাম তুমি নাকি তোমার আন্ডারে যারা চাকরি করে, তোমার এই দেশের ভিতরে যারা লোকজনগুলো আছে তাদের নাকি কয়েকদিনের টাকাগুলো তুমি বঞ্চিত করেছো, এক মাসের টাকা নাকি তুমি অগ্রিম আগে কেটে নিয়েছো, ঘটনাটা কি কি কারণে কাটলাম, আর ওই টাকাটা কোন খাতে তুমি ব্যয় করলা? লোকজনগুলা সবাই তোমাকে গালি দেয় আর বলে কঠিন কিয়ামতের দিন এই উমর বিন আব্দুল আজিজকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমাদের কাছ থেকে কেন বেতনটা কেটে নেছে আর কোন খাতে? ইনি তো দানও করেন নাই, কিছুই করেন নাই, তাহলে আর সংসারের জন্য কি এই টাকা ব্যয় করছে নাকি? এই জন্য আল্লাহর কাছে আর জবাব দেওয়া লাগবে। রাষ্ট্রপ্রধান তাকে তারা চিন্তা করতেছে একটা মাসের হিসাব নেওয়ার কারণে যদি এই হয়, তাহলে বাংলাদেশে যারা চল্লিশটা পঞ্চাশটা বাইরের দেশে যে চুরি করে বাড়ি করে তাদের কি হবে? সেগুলা কি বাড়ি তাই কবার চান? ওই একটা কুসুম্বি ইউনিয়নে যদি এক বাড়ির যদি ভাড়া পাওয়া যেত এক বাড়ি, তাহলে কয়েক গ্রামের লোক তারা থাকে থাকতে পারতো। উমর বিন আব্দুল আজিজ বলতেছে, মা কি অভিযোগ নিয়ে আসছেন আপনি, কি অভিযোগ দিয়েছে? বলে আবার সাংসারিক কোনো অভিযোগ নয়, অভিযোগ হলো এই যে টাকাগুলো নিয়েছে এই টাকা কোন খাতে ব্যয় করছে কও তো। ডাক দে বলে, মা আপনাকে আজকে বলবো না, আপনি থাকেন, রাত ভোর হোক সকালবেলা হলে তারপরে আপনার সাথে কথা হবে। তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়লেন, পড়ার পর বাজারের ভেতর থেকে সামান্য একটু গোস্ত তিনি নিয়ে আসলেন। নিয়ে আসার পর স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী রে, ওই যে আছে যে তোমার কাছে যে হাসেলটা আছে, উনুনটা আছে, ওটা জ্বালাও তো। জ্বালানোর পরে তিনি ভাইরা আমার একটা দেড়হাম নিলেন, ওই দেড়হামটা একটা পয়সাটা তিনি নিলেন। ওই যে আগে দেখবেন এখন তো প্লাসের যুগ, সেই সময় তো প্লাস ছিল না। তিনি কষ্ট করে লোহা দেয় এটা ধরে আগুনের ভেতরে তাপ দিয়া দেড়হামটাকে একবারে লাল বর্ণ করে ফেলেছেন। ওই লাল বর্ণ করার পরে ওই কাঁচা গোস্তের ভেতরে পশাটা এরকম করে আস্তে করে যখন স্যাক দেয়, স্যাক দেওয়ার সঙ্গে সঙ্গে কাঁচা গোস্তের উপরে পড়ার কারণে সাত করে ওঠে। সাত যখন করে ওঠে, তার ফুবু আম্মা দেখতেছে, ফাতেমাও তার স্ত্রী চাকায় তাকায় তাকায় দেখতেছে, দেখি আমার স্বামীটা কি করে। দেখা গেল গোস্তের উপরে যখন পশাটায় সাত করে ওঠে, আর উমর বিন আব্দুল আজিজ চোখের পানি খোলা ফেলে ডাক দেয়া বলেন, ও আম্মা, এই যে দেখতেছেন আজকে পরিস্থিতি, আমি এই গোষ্ঠীটা খাওয়ার জন্য কিনে নাই, কিনেছি হলো এই পয়সাটার উপরে, এই জন্য রাখলাম যে কঠিন কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে সেই দিন আমি উমর বিন আব্দুল আজিজ রাষ্ট্রপ্রধান যদি জাহান্নামী হয়ে যায়, সে জাহান্নামের ভেতরে আগুনের বিছানা থাকবে, সে বিছানার চাদরটাও হবে আগুনের, খাটগুলো হবে আগুনের, এমনকি ওপরে যে চাদরটা দেওয়া হবে চাদরটাও হবে হলো আগুনের। আর আমার পেটের ভেতরে পিঠের উপরে হারাম টাকা যদি আমার শরীরের ভিতরে ঢুকায়, ঢোকানোর কারণে এরকম করে দাগ দেওয়া হবে, তাহলে আমি চিন্তা করে দেখেন গোস্তের যদি এই অবস্থা হয়, আমি উমর বিন আব্দুল আজিজের কি অবস্থাটা হবে। ও আম্মা, আপনি শুনে নেন ফুবু আম্মা, আপনি বললেন যে এই জায়গার ভিতরে টাকাগুলো আমি এইগুলো মেরে খেয়ে মেরে খাইছি। না না, মেরে খাই নাই। এই টাকাগুলো যখন তুলেছি, আমার এলাকাটা হলো বিশাল এলাকা, এলাকার ভেতরে লোকজনগুলো ছিল না, সবগুলো টাকাগুলো আস্তে আস্তে সবগুলো আমি মানুষের জন্য দান করে দিয়েছি। এটা হলো উমর বিন আব্দুল আজিজ, একে বলা হয় ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক, এরা আরশের নিচে ছায়া থাকবে। আমার ভাইয়ের একটু খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। এরপরে ছয় নাম্বার হলো জ্ঞানী হওয়া, জ্ঞানবান হওয়া। তাছাড়া নেতা হওয়া যায় না, পড়াশোনা থাকতে হয়। বাংলাদেশের চিত্রের দিকে তাকায় দেখেন তো, যে লোকগুলার শিক্ষিত আছে সেই লোকগুলার দিকে কিন্তু মানুষ তাকাতে চায় না। কয় শিক্ষিত মানুষগুলা যারা অনেক ডক্টরের ডিগ্রি আছে, উকিল আছে, অ্যাডভোকেট আছে, ব্যারিস্টার আছে, এই মানুষের দিকে তাকাতে চায় না। এই মানুষের দিকে তাকান লাগবে। এই জন্য জ্ঞানী হওয়া, এমপি যারা হবে, নেতা যারা হবে, মন্ত্রী যারা হবে, নেতা হবে, তাদেরকে অবশ্যই জ্ঞানবান হওয়া লাগবে। ও বন্ধু, দুই একটা মিনিট সময় দেন, দশটা কথা বলে যায়। মিশরের যখন রাষ্ট্রপ্রধান ভাইয়ের আমার দেশের বাদশা, যখন তিনি ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার ভেতর থেকে, লম্বা ঘটনা, তিনাকে ডাক দিয়ে বলা হলো তোমাকে আমি প্রধানমন্ত্রী বানায় দিব। সঙ্গে সঙ্গে ইউসুফ পয়গাম্বার ডেকে বলেছিলেন, না না, আমি পয়গাম্বার, আমি পয়গাম্বার মানুষ, আমি আজকে রাষ্ট্রপ্রধান হব না, তবে আমাকে একটা জিনিস দেন, সেটা হলো এই। আল্লাহ পাক তাকে এক এত জ্ঞান দিয়েছেন যে কথাটা আল্লাহ পাক কোরআন শরীফের সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বরের আয়াতে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ক্বালা আলানি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম। বলেন আল্লাহু আকবার। তিনি ডাক দিয়ে বললেন, এ দেশের বাদশা, আপনি যে চেয়ারে আছেন ওই চেয়ারেই থাকেন, কিন্তু খাবারের সম্পর্কে দেশের ভেতরে দুর্ভিক্ষ হবে এই জ্ঞান তো আপনার ভেতরে নাই, কারণ আমার কাছে যে জ্ঞান আছে সেটা হলো আল্লাহ প্রদত্ত জ্ঞান, ওহির জ্ঞান। এই জন্য এই জ্ঞান আমার কাছে থাকার কারণে অর্থ ভাণ্ডারের দায়িত্বটা আমার কাছে দেন। কারণ হলো ইন্নী হাফিজুন আলিম, আমি হলাম উত্তম রক্ষক। বলেন আল্লাহু আকবার। এই জন্য উত্তম রক্ষক যদি এই খাদ্যমন্ত্রী হয়, খাবার আর দেশের পরিস্থিতি, খাবারের সমস্যা হবে না। তা আমার দেশেও যদি এরকম রক্ষক ভালো হয়, শিক্ষিত হয়, তাহলে খাবার প্রচুর আছে, অভাব থাকবে। এইরকম ইমাম বানান দরকার আছে না নাই? এই ইউসুফ আলাইহিস সালামের মতো খাদ্যমন্ত্রী বানান দরকার আছে না নাই? এরপরে ভাইয়ের আমার সাত নাম্বার হলো স্বেচ্ছাচারী না হওয়া। যাকে যে অবস্থায় আছে, নবীজি বলেন, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেছেন, আমি তোমরা কি মনে করো সাহাবীরা আমি তোমাদেরকে দেই আবার অনেকজনকে বঞ্চিত করি? না না, আল্লাহ যেটা বলে আমি সেইভাবে চলি, কাউকে দেই কাউকে দেই না। এটা আমার ইচ্ছাই নয়, এটা বরং সে আল্লাহর ইচ্ছাই। হ্যাঁ বলবো রে ভাই, আর সাতটা তিনটে আছে, আমি বলে দিচ্ছি তো, তাড়াতাড়ি বলতেছি, অসুবিধা হচ্ছে আপনাকে রে? এই দশটা না বলে তো নেতাই চিনবেন না। শোভা করার একটা সার্থকতা তো থাকা লাগবে নাকি কন? এক মিনিটে কালেকশন হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তা করেন কে, খালি করছে কালেকশন, কালেকশন তো হবেই নাকি কন? আমার ভাইয়েরা খেয়াল করে শুনুন। এরপরে আট নম্বরে হলো আমানতদার হওয়া। আপনার ভেতরে আমানতদারি হওয়া লাগবে, কারণ আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত। দুনিয়ার মানুষ যারা আমানত ঠিক রাখবে সেই মানুষগুলো নেতা হবে। তাছাড়া ইমাম সব মানুষকে নেতা বানালে খায়া খায়া সব শেষ করে ফেলে দিবে। এরপরে নয় নাম্বার হলো সুবিচারক হওয়া। বিচারক হওয়া লাগবে, যে বিচারকটা কোরআন অনুযায়ী বিচার করবেন। আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা দুনিয়ার ভেতরে কোরআন অনুযায়ী বিচার করবে না তারা ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো ফাসিক, তারা হলো কাফের। এই জন্য বিচারকগুলা নেতা যারা হবে, ইমাম যারা হবে, এই বিচারকগুলা কিন্তু সুবিচারক হওয়া লাগবে। এরপরে দশ নম্বর হলো দশ নম্বর হলো প্রতিশোধ পরায়ণ না হওয়া। নবীজি কারোর সাথে ঝগড়া বিবাদ করেন নাই, যুদ্ধ করেছে ঠিক আছে, সেটা পরিস্থিতির কারণে কাফেররা যুদ্ধ করেছে, তারপর নবীও করেছে, কথা কন ঠিক কিনা? এই যে দশটা কথা বললাম, এই দশটা গুণ দেখে ইমাম বানান লাগবে, কথা কন ঠিক কিনা? কি ভাই বিরক্ত হলেন? আচ্ছা, এখন একটা হাদিস শুনে, হাদিসের নাম হলো হাদিসে কুদুসি। হাদিসে কুদুসি কাকে বলে? নবী আল্লাহ পাকের কথা নবী শুধু জবান দিয়ে বলছে। বুখারীতে অনেক আছে হাদিসে কুদুসি, মোটা একটা বই বার করছে ইসলামী ফাউন্ডেশন, তার নামই হলো হাদিসে কুদুসি। যে হাদিসগুলোকে বলা, যে হাদিসের শুরুতে আছে কল আল্লাহু তাআলা, মানে আল্লাহ পাক বলছে, নবী শুধু জবান দিয়ে বলছেন। সে কি বলছে? কঠিন কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে সেই দিন আল্লাহ পাক ডাক দিয়া বলবে, জিব্রাইল জিব্রাইল বলে, লাব্বাইক আল্লাহ, আমি তো উপস্থিত হয়ে গেছি। বলে, উপস্থিত তো হয়েছে, আজকে হাসরের ময়দানে আমার আত্মীয় স্বজনগুলো কোথায়? এদেরকে ধরো, বিনে হিসাবে তোমরা জান্নাতের জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। জিব্রাইল আমিন সেই দিন ডাক দেয়া বলবে, আল্লাহ, আপনার তো দুনিয়ার ভেতরে কোনো আত্মীয় স্বজন ছিল না, আজকে হাসুরের ময়দানে আবার কোথার থেকে আত্মীয় স্বজন আসলো? বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দেয়া বলবে, এ জিব্রাইল তুমি শোনো, যারা দুনিয়ার ভেতরে মসজিদ ঘরে যারা দান করেছে এরা হলো আমার আত্মীয় স্বজন, এদেরকে ধরো আর বিনি হিসাবে জান্নাত ঘরের মেহমান বানায়া দাও।